আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তারা সবাইকে জানাই অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা। আমরা একটি হাদিস শুনবো আজকে ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে হাদিসটি শুরু করা যাক। আব্দুল্লাহ ইবনে ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর প্রতিষ্ঠিত। এক, আল্লাহ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল। দুই, নামাজ কায়েম করা, যাকাত। তিন, যাকাত প্রদান করা। চার, হজ করা। পাঁচ, রমজানে রোজা রাখা। এই হাদিসের শিক্ষণীয় বিষয় হলো, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেখানে ঈমান ও আমল একসাথে চলে। ঈমানের সাথে সাথে সালাত, যাকাত, হজ এবং রোজা পালন করা মুসলিমের জন্য অপরিহার্য। এই পাঁচটি মূল স্তম্ভ ইসলামের ভিত্তি এবং প্রতিটি মুসলিমের জন্য পালন করা আবশ্যক। তো ভিডিওটা আজ এ পর্যন্ত শেষ করছি।